হ্যালো গাইস, how are you all? Hope you're fair and fine. This is Imran. আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর এগারো নং পেজের অনুশীলনী একের সিকিউ ছয় নাম্বার। আজকে আমরা এই ছয় নাম্বার সৃজনশীলটি সমাধান করব। ছয় নাম্বার সৃজনশীলটি দেখেন একটু। এখানে কয়েকটি বাক্স দেওয়া আছে, কয়েকটি বাক্স দেওয়া আছে এবং এখানে বলা আছে যে সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা আটাশিটি। তাহলে কি বলা আছে? সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত প্যাটার্নটির পনেরোতম চিত্র, মানে একম প্রথম চিত্রে আছে কয়টা? এক দুই তিন চারটা। দ্বিতীয় চিত্রে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা এবং তৃতীয় চিত্রে আছে ষোলোটি। প্রথম চিত্রে আছে চারটি, দ্বিতীয় চিত্রে আছে দশটি এবং তৃতীয় চিত্রে আছে ষোলোটি। এভাবে পনেরোতম পনেরোতম চিত্রে আছে আটাশিটি সংখ্যা। চিত্রটি বোঝে নি। প্রথম চিত্রে একটা বাক্স, দ্বিতীয় চিত্রে পাশাপাশি তিনটা বাক্স এবং তৃতীয় চিত্রের পাশাপাশি পাঁচটা বাক্স। একটি সূত্র বের করি কাঠির সংখ্যা। একটি বক্স বানাতে লাগে চারটি কাঠি, একটি বক্স চার চারটি কাঠি, এবং যদি পাশাপাশি দুইটি বক্স রাখা হয় তাহলে মাঝের যে কাঠিটি সেটি শেয়ার হয় এবং কি মানে দুইটা বক্স যদি একসঙ্গে রাখা হয়, যেমন এখানে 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 আছে একটা বক্স এবং যদি আমরা এখানে রাখি তাহলে এখানে আছে দুইটা বক্স। দুইটা বক্স রাখার পরে মাঝখানে যায়, এই যে মাঝখানেটা, এই মাঝখানে যে বক্সটা সেটা এই পাশে মানে বাম পাশেরও কাজ করে এবং ডান পাশেরও কাজ করে, সেটাই বলা হয়েছে। সুতরাং দ্বিতীয় চিত্র বানাতে কাঠি লাগবে দশটি, দ্বিতীয় চিত্রে কাঠি লাগেছে দশটি এবং তৃতীয় চিত্রে কাঠি লেগে লাগবে হচ্ছে ষোলোটি। প্রত্যেকবার ছয় করে বাড়ছে, প্রথম থেকে দ্বিতীয়টি ছয়টি বেশি এবং দ্বিতীয় থেকে তৃতীয়টি ছয়টি বেশি, সুতরাং প্রত্যেক প্রত্যেকবার ছয় করে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং সূত্রটি হবে ছয় ক মাইনাস দুই, ছয় ক ক মাইনাস দুই। এবার ক নাম্বারটি দেখা যাক। ক নাম্বারে বলা রয়েছে প্যাটার্নটির পরবর্তী চিত্রটি এঁকে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। চিত্রটি দেখে বুঝতে পারি প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা দশটি এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ষোলোটি। সুতরাং প্রতিবার বেড়েছে ছয় করে এবং আমরা এর আগে যে সূত্রটি পেলাম সূত্রটি হলো ছয় ক মাইনাস দুই। সূত্রটি আমরা সূত্রটি ব্যবহার করে চতুর্থতম কাঠির সংখ্যা পেয়ে থাকি ছয় ইন্টু ক সমান কততম পদ, চারতম পদ যেহেতু সেজন্য আমরা চার দিয়েছি এবং মাইনাস দুই সমান সমান বাইশ, এটাই হলো অ্যান্সার। এবার আমরা খ নাম্বারটির সমাধান করব। খ নাম্বারটি আরও সহজ, খ নাম্বারটি ক নাম্বার থেকেও আরও অনেক বেশি সহজ। খ নম্বরে বলা হয়েছে যে প্যাটার্নটির কতম চিত্রে কাঠি সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। তার মানে আমরা যে ক নম্বরে যে সূত্রটি দিয়ে অঙ্কটি করেছি সেই সূত্রটি ব্যবহার করে একুশতম পদ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা কো হতে পাই যে বাক্সের কাঠি নির্ণয়ের সূত্রটি কি, আমরা কো থেকে কি পেয়েছি আমরা? ক থেকে পেয়েছি যে বাক্সের কাঠি নির্ণয় সূত্রটি হলো ছয় ক মাইনাস দুই, ছয় ক মাইনাস দুই। আমরা এই সূত্রটি ব্যবহার করে একুশতম পদের সংখ্যাটি নির্ণয় করব। একুশ, সুতরাং একুশতম চিত্রের, দুঃখিত এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে একুশতম চিত্রের কাঠির সংখ্যা, এখানে পাটি লেখা আছে, এখানে হবে একুশতম চিত্রের কাঠির সংখ্যা হবে ছয় ইন্টু একুশ মাইনাস দুই, ছয় ক। এই জায়গায় ক, এই জায়গায় যে ক ব্যবহার করা হয়েছে, এই ক, এই ক মানে হচ্ছে কততম পদ। এই ক মানে যে তুমি যততম পদ লিখবা সেই পদগুলো দিবা। যেহেতু আমরা একুশতম পদ লিখছি সেই জন্য আমরা একুশতম পদ দিয়েছি। ছয় ইন্টু একুশ মাইনাস দুই সমান সমান একশো চব্বিশ, এটাই অ্যান্সার। এটা আরও সহজ। এবার আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। গ নাম্বার অঙ্কটি দেখা যাক। গ নাম্বার অঙ্কটিতে বলা হয়েছে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠি সংখ্যা নির্ণয় করো। কি বলা হয়েছে? প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্রের চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠি সংখ্যা, মানে পনেরোটা চিত্রের, দুঃখিত এখানেও একটু ভুল রয়েছে, আমার লিখতে একটু ভুল হয়েছে, সবাই একটু বুঝে নেবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। পনেরো পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র মানে চার থেকে পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা, কাঠির সংখ্যার যোগফল মানে হচ্ছে এক থেকে তিন পর্যন্ত যে কাঠির সংখ্যাগুলো আছে এগুলো বাদ, শুধুমাত্র চার থেকে পনেরো পর্যন্ত যে কাঠির সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের উত্তর আসবে। এখন আমরা সুতরাং আমরা এখন চতুর্থতম চতুর্থতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করব। চতুর্থতম কাঠির সংখ্যা হলো বাইশটি এবং পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা হলো আটাশিটি। চতুর্থতম কাঠির সংখ্যা হলো বাইশটি এবং পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা হলো আটাশিটি। এবং এখানে আরেকটু সূত্র রয়েছে, এখানে সূত্রটা রয়েছে, এটা হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্রমিক সার্বিক না ক্রমিক স্বাভাবিক সংখ্যার, এখানে একটু ভুল রয়েছে, একটু বুঝে নেবেন। ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বৃহত্তম সংখ্যা প্লাস ক্ষুদ্রতম সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড টু, বৃহত্তম সংখ্যা প্লাস ক্ষুদ্রতম সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড বাই টু। এখানে এখানে সুতরাং চার থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হলো, আমরা প্রথমেই এখানে পেলাম যে বৃহত্তম সংখ্যাটি হলো আটাশি এবং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো বাইশ, এই দুটো প্লাস করে পদ সংখ্যা বারোটি, কারণ চার থেকে পনেরো পনেরো পর্যন্ত বাক্সের কাঠি সংখ্যা নির্ণয় করতে গেলে এখানে বাক্স বারোটি হয়, তাই যে এখানে পদ সংখ্যাটি হলো বারোটি ডিভাইডেড টু সমান সমান ছয়শো ষাট, এটাই উত্তর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের যত্ন নেবেন। আজকে আসছি, আল্লাহ হাফেজ।